এক কেজি গাঁজা উদ্ধার, খোয়াই পুলিশের সাফল্য নিয়ে প্রশ্ন। গোপন সংবাদের ভিত্তিতে বারবিলে হীরালাল রায় নামে এক গরিব চাষির বাড়ি থেকে প্রায় এক কেজি গাঁজা উদ্ধার করেছে খোয়াই পুলিশ। ঘটনাস্থল থেকে সন্দেহাভাজন দুই ক্রেতা লিটন দেববর্মা ও সিমন রূপিনী সহ চাষিকে গ্রেপ্তার করা হয়। স্থানীয়দের তীব্র অভিযোগ, শহরে দৈনিক বিপুল পরিমাণ গাঁজা লেনদেন হলেও পুলিশ তা আটকাতে ব্যর্থ। গরিব চাষিকে টার্গেট করে মাত্র এক কেজি গাঁজা উদ্ধারকে বড় সাফল্য হিসেবে প্রচার করায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। বড় ব্যবসায়ীরা কেন অধরা?
আহ, কিছুক্ষণ আগে আমাদের কাছে একটা খবর আসে যে বারোবিল হীরালাল রায়, বাবার নাম দেবেন্দ্র রায়, আহ, ওই বাড়িতে প্রচুর পরিমাণে গাঁজা মজুত রাখা আছে। সেই খবরের ভিত্তিতে আমরা আমাদের যে অথরিটি অথরিটিকে জানাই যে ব্যাপারটা, এবং অথরিটি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং অ্যারেঞ্জ করে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য সাক্ষীগণের গণ সহ আমরা বারোবিল যাই এবং ওই বাড়িতে রেড করে উম, আহ, এক কেজি আহ, এক কেজির উপরে গাঁজা আমরা উদ্ধার করি। আহ, এই গাঁজাগুলিকে সিজ করা হয় এবং আহ, ওই- ওই বাড়িতে আরও দুজন লোক, লিটন দেববর্মা এবং আহ, সিমন রূপিনী, ওই দুজনকেও পায় যারা গাঁজা আহ, কিনতে গিয়েছিল বা ওই ব্যবসার সাথে যুক্ত। তো আহ, আমরা এই তিনজন লোককে এবং গাঁজাগুলিকে আহ, আনি। এনডিপিএস এর যে প্রসিডিউর আছে সেই প্রসিডিউর অনুযায়ী খোয়াই পিএস একটি মামলা হবে। আহ, ব্যাস।
Thank you.